কথা বলি জানো মা, এই জগতে সবাইকে বিশ্বাস আছে মা, আমার এই নিঃশ্বাসটাকে বিশ্বাস নাই। কার যে কখন আস্তে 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 বন্ধ হয়ে যাবে এটা কিন্তু আমরা কেউ জানি না। একটা বাস্তব কথা বলি আপনাদের, আমার জীবনের ঘটনা, বেশি দূরে না, আপনাদেরই বাড়ির পাশে বৈলানের ওখানেরই ঘটনা। আমি এই কীর্তনের পাশাপাশি একটা অফিসে কাজও করি। আপনারা জানেন পৈলানের পাশাপাশি ইপসেন টেকনোলজি প্রাইভেট লিমিটেড, ওই কোম্পানিতে আমি কাজও করি। তা সেই দিন আমার অফিস আছে, আপনাদের এদিকে কীর্তনও ছিল। দিনটা হলো 21শে ফাল্গুন, বারে ছিল বৃহস্পতিবার, 21শে ফাল্গুন বৃহস্পতিবার, এই গত বছরের ঘটনা। আপনারা হয়তো কেউ কেউ টিভিতে দেখেছেন, কেউ কেউ হয়তো খবরের কাগজে পড়েছেন, কেউ সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কীর্তন করতে যাব সেদিন আমার কীর্তন আছে আপনাদের বাড়ির এদিকে শেরপুর মহেশ্বরা, শেরপুর মহেশ্বরায় কীর্তন করতে যাব, বৈকাল 5টা থেকে কীর্তন। আমাদের একজন অফিসের স্টাফ, তাকে বললাম ভাই, সে বললো আমার আজকে ছুটি নিয়েছে আসতে পারবো না। তাকে আমি অনেক অনুরোধ করলাম, ভাই তুই সকালে না আসতে পারিস একটু দুপুরবেলা তাড়াতাড়ি আয় না, তুই যদি তাড়াতাড়ি আসিস তাহলে আমার কীর্তন যেতে সুবিধা হয়, আমাকে হেল্প করে। বয়স বেশি না, 27-28 বছর বয়স, বিয়ে করেছে নতুন একটা সবে ছোট্ট ছেলে 3 মাসে। ভালো কথা, সেই দিন আসবে, কীর্তনে যাব। সে আমাকে বললো চিন্তা করিস না ভাই, 12:30 1টার মধ্যে আমি ঢুকে যাবো, আর আমি ঢোকা মাত্র তুই বেরিয়ে যাবি। হাফ দিন বাড়িতে যাইনি, মাঘ মাস থেকে আমি বাড়িতে যাইনি, কাজে যাই। আজকেও কাজে গেছি, কাজ থেকে আপনাদের এখানে টানা এসেছি, আবার এখান থেকে গিয়ে হয়তো আবার সকালবেলা ডিউটি যেতে হবে, আবার গানে যেতে হবে, এইভাবে চলে আমার জীবন। তাকে বললাম ভাই একটু আয় না তাড়াতাড়ি এলে আমি তবে যাব। আমাকে রাখে, হেল্প করে। তা সেই দিন বেলা 12টা বাজে আমি ফোন করলাম, কি ভাই কোথায় আছিস? সে বললো খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাবো, একটু দাঁড়া। আবার 12:30 বাজে আবার ফোন করেছি, কোথায় ভাই? তখন বলছে একটু দাঁড়া, আমি না রুমালটা ফেলে এসেছি, রুমালটা নেবো আর চলে আসবো। 1টা বাজে ফোন করছি জানো মা, আর ফোন তোলে না। 1:30 বেজে গেল, আবার ফোন করি, ফোন আর তোলে না। রাগ হলো খুব জানো মা, যে ভগবানের নাম করতে যাবো সে আমাকে ঠকিয়ে দিল, তবে কি আজকে কীর্তন করতে যেতে পারবো না? রাগ করে কাঁধে ব্যাগটা নিয়ে অফিসে সবার সামনে বলি, আমার বাড়ির লোকের শরীর খারাপ, আমি বাইরে চলে যাচ্ছি। কাঁধে ব্যাগ নিয়ে যেই না অফিসের গেটের সামনে এসেছি জানো মা, ওই যে বারবার ফোন করছিলাম, হঠাৎ দেখলাম একটা নতুন নাম্বারে ফোন। কি হয়েছে? যেই না ফোনটা তুলেছি সঙ্গে সঙ্গে বলছে যে এই মানুষটা বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যেতে যেতে রাস্তায় পড়ে গেছে, আর পড়ে যাওয়া মাত্র তার বুকের ওপর দিয়ে হাতি গাড়ি চলে গেছে।
জানো না, সঙ্গে সঙ্গে অফিসে সবাই ছুটে গেছে মানুষটাকে ভালো করার জন্য। সেই অবস্থায় মানুষটাকে নিয়ে যখন জোকা ইএসআই ভর্তি করা হলো, ডাক্তারবাবু বললো মানুষটার যা শরীর খারাপ হয়তো বাঁচবে না। কি হয়েছে? কোথাও কাটেনি, কোথাও ছাড়েনি, কি হয়েছে জানো মা? বুকের যে হাড়গুলো আছে না, ওই হাড়গুলো ভেঙে গিয়ে হাড়ের ভিতরে ঢুকে গেছে। ডাক্তার বললো বাঁচতে পারে একটি শর্তে, নাকি 15 থেকে 20 মিনিটের মধ্যে হাড়ের অপারেশন করতে হবে, তবে বাঁচবে, না হলে বাঁচবে না। ভগবানকে কত ডেকেছি জানো মা, ভগবান তুমি এ জগতে সব নিয়ে যাও, কারোর জীবন নিয়ে নিও না। বাড়িতে কাকে কি বলবে জানো? 22 বছরের রমণীকে বিয়ে করেছে, 3 মাসের ছোট্ট ছেলে, তাদেরকে কে দেখবে? তখনও মানুষটা জীবিত বেঁচে আছে জানো মা। অক্সিজেন দিয়েছে নাকি অক্সিজেন দিতে পারছে না। সে বলছে তোরা আমাকে অক্সিজেন this না জানিস, আমি বুঝতে পারছি আজকে আমার জীবনের শেষ দিন। সবাই বলে তোর কিছু হবে না, একটু দাঁড়া ঠিক হয়ে যাবি। শেষবার যখন অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে, ডাক্তারবাবু বললে এখানে অপারেশন করা যাবে না, তোমরা কোনো ভালো নার্সিংহোমে নিয়ে চলে যাও। যেই না তাকে তুলেছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাবে, এমন সময় অক্সিজেনটা নিজেই খুলে দিয়েছে। দিয়ে বলছে এক কাজ করো, আমাকে একটু নিঃশ্বাস নিতে দে, একটা কথা তোদের বলি জানিস, হয়তো আর কোনোদিন এই জগতে আসবো না, তবে আমার ছোট্ট ছেলেটাকে তোরা দেখিস জানিস, ও যে এখনো কাউকে চেনে না। কথা বলতে বলতে মানুষটা চিরতরের জন্য শেষ হয়ে গেছে, আর দেখা হয়নি। আর কোনোদিন আমি বলতেও পারিনি তাকে, ভাই তুই আসিস একটু তাড়াতাড়ি। জানো মা, ওই অবস্থায় কীর্তন করতে গেছি শেরপুরেতে। কীর্তন করে যখন পরের দিন বাড়িতে ফিরেছি, ওই 22 বছরের মেয়েটা যাকে পাচ্ছে তার পাটাকে ধরে বলছে, তোমরা আমার শাখা সিঁদুর তোমরা কেড়ে নিও না।
সংসার কেউ কারোর না। কার যে কখন আসে আর কার যে কখন চলে যায় এটা আমরা কেউ জানি না বাবা। এই জগৎ সংসার মিথ্যা, একটাই সত্য ভগবানের চরণ। ছেলে মেয়ে পুত্র পরিজন আপন স্বজন বন্ধু বান্ধব, যেদিন ওই ভগবানের ডাক আসবে মা, সবাইকে ফেলে রেখেই চলে যেতে হবে। বুক ফেটে যায়। ছেলের যদি কিছু হয় না মা, আমার যাই, ছেলে ভালো থাক, মায়েদের বুকটা ফেটে।